খুব অত্যাচার হচ্ছে, হিন্দু দেখে দেখে মারপিট হচ্ছে, ঘরে মেয়ে ছেলে তুলে নেয়, এই ভয়তে ওনারা পালিয়ে চলেছে। ওনারা রাত ভরে ঘুমায় না।
উনি কি একাই এসছে?
না, ওনার সঙ্গে ওনার স্ত্রী আর একটা ভাগ্নে নিয়ে আসছে।
তারা কোথায় এখন?
তাদেরকে এই বনগাঁ থানায় দিয়েছে, ওখান থেকে কোর্টে দিচ্ছে আজকে।
মোট কজনকে নিয়ে এসছে?
কোর্টে তিনজন। মুসলমান হলাম কি গায়ে? তোমার চুল লাল দাড়ি লাল। আমি কই যে আমার চুল লাল লাল দাড়ি লাল সব তো সাদা হয়ে গেছে, তা আমি কি করব? আমি কালো বানাইলে আমার লোকে খারাপ বলবে, এই জন্য লাল বানাইছি। তারপর আমার মা বাবার ডেথ সার্টিফিকেট নবদ্বীপে আমার মা বাবার সমাধি।
কোথা থেকে
এসছে? গোপালগঞ্জ থেকে এসছে। তো ওই একটু চাপ, দেশে তো এখন অনেক ধরনের সমস্যা হচ্ছে, এবার চাপে পড়ে এসছে,
হুম,
পালিয়ে চলে এসছে চাপে পড়ে।
পালিয়ে চলে এসছে।
হ্যাঁ,
কোথায় ছিল আপনি?
না ছিল না, এই পিসোর বাড়িতে ছিল, ওখান থেকে আর কি কেউ বলে দিয়েছে, বলে দেওয়ার কারণে পুলিশে পুলিশ ধরে নিয়ে এসছে।
কি কি অবস্থা বাংলাদেশের এখন, কি বলছে?
বাংলাদেশের এখন অবস্থা খুবই খারাপ, সব জায়গায় ভয়।
আপনার মা ভয়ে চলে এসছে?
হ্যাঁ, ভয়ে চলে এসেছিল।
এদের বিরুদ্ধে যেটা অভিযোগ আছে যে বর্তমান বাংলাদেশে যে উদ্ভব পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে অত্যাচারটা শুরু হয়েছে, সেই অত্যাচারের পরিপ্রেক্ষিতে মেয়েটি ভারতে থাকে দীর্ঘদিন ধরে, ওর মা বাবা এবং একটা পিসতুতো ভাই সে বাংলাদেশে থাকতো, গোপালগঞ্জে তারা বসবাস করত। কিন্তু বর্তমান অত্যাচারের ফলে তাকে তারা চলে পালিয়ে চলে এসছে এবং বর্ডার দিয়ে তারা অবৈধভাবে তারা ঢুকেছে। ঢুকে আমাদের বনগাঁ মতিগঞ্জের চামড়াকুটি নামে একটা জায়গা আছে, সেই চামড়াকুটি এলাকায় তারা ছিল আত্মীয়র বাড়িতে। এইটা পুলিশ জানতে পেরে তাদের তিনজনকে গ্রেপ্তার করে আজকে লানে ডিসিজেম করে তাদের প্রডিউস করেছে এবং তাদের বিরুদ্ধে ফোরটিন ফরেনার্স অ্যাক্টে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে তাদের এখানে একটা সাজা হবে, তাদের মিনিমাম দু বছর তাদের ইমপ্রিজমেন্ট এবং ফাইন হবে দশ হাজার টাকা। তারপরে তাদের আবার পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া এই বিধান রয়েছে আইনে। কিন্তু এরকম বর্তমান পরিস্থিতিতে যা ঘটছে এটা খুবই অমানবিক বলে আমরা মনে করি। যদিও এটা আইনের শাসন যেহেতু আমাদের ভারতবর্ষে কায়েম হয়েছে, সেই জন্যে আইনের শাসনে তাদের তো কেস দিতেই হবে এবং তাদের শাস্তি পেতেই হবে, আবার তাদের ওপাশে পাঠিয়েও দিতে হবে পুশব্যাক করে।
হাঁসখালি থানা এবং ধানতলা থানার একটা সাইমালটেনাস ড্রাইভ দেওয়া হয়। সেখানে সেই ড্রাইভ দেওয়ার সময় দুটো থানায় কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি হঠাৎ তাদের নজরে আসে। তারা যখন জিজ্ঞাসাবাদ করা শুরু করলো, বুঝতে পারলো যে এরা বাংলাদেশি আছে। তো বাংলাদেশি যে নামগুলো আছে, পিন্টু শেখ আছে, ওরা সোনাডাঙ্গা পিএসের অন্তর্গত, ডিস্ট্রিক্ট খুলনা, বাংলাদেশের। আর একজন আছে এমডি ইমরান, মোরেলগঞ্জ পিএসের, ডিস্ট্রিক্ট আছে বাগেরহাট। আর ধানতলা থানা থেকে যারা আছে, যাদেরকে ধরা হয়েছিল, ফাহেক শেখ চাঁপাই নবাবগঞ্জের, এমডি মাহবুল শেখ ও নবাবগঞ্জেরই আছে। আর একজন আছে যে মাইনর আছে, তাদেরকে আমরা জেজেবি বোর্ডে পেশ করা হয়েছে অলরেডি। এই যে ব্যক্তিদের যারা বাংলাদেশি ন্যাশনাল আছে তাদেরকে ধরা হয়েছিল, তো তাদের এক্সামিন করার পরে আমরা জানতে পারলাম তাদের লিডিং স্টেটমেন্ট অনুযায়ী যে আমাদেরই এই ধানতলা এবং হাঁসখালিতে কিছু যারা ভারতীয় টাউট, যাদেরকে দালাল বলা হয়, দালাল চক্র এখানেই মানে ঘাঁটি গেড়ে বসে আছে, তারা ওপার বাংলার সঙ্গে যারা ওদিকে টাউট বসে আছে তাদের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত কাজগুলো তারা করে থাকে, বাংলাদেশিদের এই ভারতবর্ষে পাচার করে বা এদেরকে ঢুকিয়ে দেওয়া হয়। তো এই যে জায়গাটা আছে, তারপর যে সমস্ত টাউটদের আমরা অলরেডি আইডেন্টিফাই করেছি এবং অ্যারেস্ট করেছি, তারপরেও আমরা জিজ্ঞাসাবাদ করে আরও অনেক যারা আছে টাউট এখানে বসে আছে তাদের লিস্ট আমরা পুরোপুরি পেয়ে গিয়েছি।